জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। সিংহ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সিংহ রাশি বা লিও রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে সিংহ রাশির সাপেক্ষে 17 জানুয়ারি 2025 এবং 18 জানুয়ারি 2025-এর মধ্যবর্তী সময়কালে রাত ঠিক 9টা বেজে 18 মিনিট থেকে সিংহ রাশির রাশিপতি সূর্য এবং সিংহ রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি সিংহ রাশির সাপেক্ষে 2025 সালের সর্বপ্রথম ট্রানজিট করছে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাতে চলেছে, যার মারফত 17 জানুয়ারি 2025 থেকে 29শে মার্চ 2025 সাল পর্যন্ত সিংহ রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ এবং শনির ঢাইয়ার আংশিক পরিবর্তন, যার জন্য আজ থেকে আগামীর সময়কাল পর্যন্ত সিংহ রাশির সাপেক্ষে গুরুত্ব বেড়েছে প্রচুর। এরই সাথে 22শে জানুয়ারি ও 23শে জানুয়ারি 2025 সূর্য ও শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং মঘা নক্ষত্রের ক্ষেত্রে স্বাস্থ্য, ঋণ এবং আর্থিক এবং যে কোনো রিলেশনের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটা এরপর দূরীভূত হবে গ্রহের গোচরে। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতির সপ্তমে গোচর এবং সেখান থেকে পঞ্চম ঘরে দৃষ্টি, যার ফলে সন্তান প্রাপ্তিযোগের শুভ সময় শুরু হচ্ছে। তবে বর্তমানে বিগত সেই 2020 সাল থেকে 24 সাল পর্যন্ত সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকারা ভাগ্যের পরিহাসে গ্রহের গোচরে যে কষ্টটা পাচ্ছেন বা পেয়ে এলেন, সিংহ রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনো পাননি। বিগত কয়েক মাস ধরে সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এইরকম পরিস্থিতিতে সিংহ রাশির মানুষদের দিন কাটছিল। তবে এরপর সামনেই সিংহ রাশির বিশাল বড় পরিবর্তন আসছে। গ্রহের গোচরে সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। তাই এই সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় এতদিন প্রচুর আঘাত, প্রচুর কষ্ট, যন্ত্রণা, অপমান, লাঞ্ছনা প্রচুর সহ্য করেছেন সিংহ রাশির মানুষেরা। কথা কাটাকাটি থেকে তর্ক বিতর্ক, কথা বন্ধ পর্যন্ত হয়ে গেছে। সম্পর্কগুলি অনেক অনেক ক্ষেত্রে সেপারেশনের দিকে এগিয়ে গিয়েছে বা যাচ্ছে। সেই জায়গা থেকে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা মঘা নক্ষত্র যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা প্রবণতা, ইচ্ছা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলি টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই 2025 সালের শুরু থেকেই। সম্পর্কের জায়গায় আপনারা এতদিন যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার শেষ সুযোগ 2025 সালে শুরু হতে চলেছে সিংহ রাশির সাপেক্ষে। সিংহ রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে পারিবারিকগত দিক থেকে। পরিবারগত দিক থেকে আপনার রাশির চতুর্থ ভাবকে বিচার করা হয়, তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি আপনার রাশির চতুর্থভাবে দৃষ্টি প্রদান করার কারণে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান এই সমস্ত কিছু বিচার করা হয়। তাই এমত অবস্থায় বৃহস্পতির প্রভাবে এতদিন ধরে পরিবারগত দিক থেকে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল বাবা মায়ের সাথে, সন্তানদের সাথে, দাদা ভাই বোনেদের সাথে, কিংবা দাম্পত্যের জায়গাটায় পরিবারের অন্যান্য মানুষজনদের সাথে পরিবারগত দিক থেকে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, সেই জায়গাটায় এরপর শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে দেবগুরু বৃহস্পতির প্রভাবে, এবং পরিবারের সুখ, শান্তি এবং সমৃদ্ধি পুনরায় বজায় থাকতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে, যার মারফত পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এতদিন পারিবারিক বাস্তুদোষ চলার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, পরিবারের মানুষজনরা দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা আপনি সিংহ রাশির মানুষ কোনো জায়গায় কাজের ক্ষেত্রে প্রাথমিকভাবে বাধা পেয়ে যাচ্ছেন, কিংবা শেষ মুহূর্তে গিয়ে সেই জায়গায় চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে কিংবা যে কোনো ক্ষেত্রে শেষ মুহূর্তে গিয়ে অসফলতা পেয়ে যাচ্ছেন, সেই জায়গাটা আপনার রাশির সাপেক্ষে শুভভাবে আসতে চলেছে। কেন এতদিন ধরে দেবগুরু বৃহস্পতি এবং শনি সিংহ রাশির সাপেক্ষে পীড়িতভাবে নিচস্থভাবে অবস্থান এবং রাহুর দ্বিতীয় গোচর, যার মারফত পরিবারে বাস্তুদোষ চলছিল। এর জন্য পরিবারের মানুষজনরা হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া কিংবা যে কোনো সমস্যায় পড়ে যাচ্ছিল, সেই জায়গার এরপর শুভ পরিবর্তন আসছেই। দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে এবং আপনার রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাবে পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাঁটুতে ব্যথা, বাতে ব্যথা, যেই সমস্ত সমস্যাগুলি চলছিল সেইগুলি এরপর নির্মূল হয়ে যাবে। এরই পাশাপাশি যে কোনো দিক থেকে যদি কোনো রকম শত্রুতার চাপ পেয়ে যাচ্ছেন কোনো কাজে সম্পন্ন করার দিক থেকে, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এতদিন ভাগ্যের সহায়তা, ভাগ্যের সাপোর্ট সিংহ রাশির মানুষরা একদমই পায়নি, তার জন্য যে কোনো কাজের ক্ষেত্রে সফলতার দিক থেকে বারংবার বাধা সৃষ্টি হয়েছে। আপনার রাশির সাপেক্ষে পারিবারিক বাস্তুদোষ মিটে যাচ্ছে এবং বৃহস্পতি, শনি এবং সূর্য অত্যন্ত স্ট্রং পজিশনে বা পজিটিভভাবে আসতে চলেছে, যার মারফত আপনার রাশি সাপেক্ষে শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে।
সিংহ রাশির জাতক জাতিকাদের 2025 সালের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে এরপর থেকে অনুকূল পরিবর্তন থাকছে। সূর্য এবং শুক্রের দশম এবং ষষ্ঠভাবে গোচর কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। কর্মক্ষেত্রে এতদিন যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি কিংবা যে কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, কোম্পানির কাজ করেন, তাদের কাজের জায়গায় যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল সেইগুলি এরপর নিজের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা মিটিয়ে ফেলতে পারবেন কিংবা সেই সমস্ত চাপ এরপর দূরীভূত হবে। এরই পাশাপাশি কর্মের জায়গায় যে শত্রুতা পেয়ে যাচ্ছেন, অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীদের সাথে হঠাৎ হঠাৎ কথা কাটাকাটি, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া কিংবা হঠাৎ কোনো রকম কোনো দিক থেকে চাপ পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলির পর মিটে যাবে। এরই পাশাপাশি কর্মের জায়গায় কিছু প্রমোশন, বেতন বৃদ্ধির আকস্মিক সুযোগ সুবিধা আসতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে বৃহস্পতি এবং সূর্যের গোচরের সাথে সাথে কর্মক্ষেত্রে নিরাপত্তা এবং স্থিতিশীলতা বৃদ্ধির একটা প্রবল সম্ভাবনা সেটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির সাপেক্ষে। 20 জানুয়ারি 2025 তারিখ থেকে সূর্য এবং শুক্রের কর্মক্ষেত্রে গোচরের সাথে সাথেই যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলির ক্ষেত্রে বেশ কিছুটা পার্মানেন্ট হয়ে যাবার পথে শুভ সময় শুরু হতে যাচ্ছে। এরই পাশাপাশি কোনো জায়গায় চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কোনো ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, চাকরিটা কিভাবে হবে, কত দিনের মধ্যে হবে, এইরকম একটা দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, কিংবা কেউ হয়তো প্রমোশন প্রাপ্তির জন্য অপেক্ষায় রয়েছেন, কিংবা রিটায়ারমেন্টের টাকাটা এখনও পর্যন্ত পাচ্ছেন না, টাকাটা কোম্পানির কাছে চাকরি করেছেন সেই জায়গায় মাইনে বা মাইনেপত্রগুলি আদায় করতে পারছেন না, সেই জায়গাগুলির ক্ষেত্রে আপনারা লক্ষ্য করতে পারবেন আটকে থাকা টাকাগুলির ক্ষেত্রে কিংবা আটকে থাকা কাজগুলির ক্ষেত্রে অনেকটাই গতিশীলতা, স্থিতিশীলতা ফিরে পেতে চলেছেন। এরপর আসা বিজনেসের জায়গাটায়। সিংহ রাশির মানুষদের জন্য ব্যবসায়িকগত দিক থেকে সময়টি এরপর ভীষণ আশার আলো দেখাবে সিংহ রাশির মানুষদিকে। শনিদেবের নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির প্রবেশ, যার মারফত ব্যবসায়িকগত চিন্তাভাবনার দিক থেকে আপনাকে এরপর এগিয়ে যেতে সাহায্য করবে। ব্যবসায়িকগত তীক্ষ্ণ বুদ্ধি এবং ব্যবসার কূটনৈতিক দূরদর্শিতার দ্বারা এরপর বিজনেসের জায়গায় অনেক শুভ ফল ও প্রত্যাশা অনুযায়ী লাভের মুখ দেখতে পারবেন। ব্যবসায়িকগত দিক থেকে এতদিন যেভাবেই এগোতে চাইছিলেন সেইখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছেন সেইখানেই পিছিয়ে পড়ছিলেন। তবে এরপর ব্যবসায়িকগত কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে সিংহ রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। এই সময়কালের মধ্যে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যারা সিঙ্গেল রয়েছেন এই সময়কালে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে এবং যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রে দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা এই সময় দাঁড়িয়ে পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া বা ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্তি হবার জন্য বেশ কিছুটা শুভ সময় আসছে সিংহ রাশির জাতক জাতিকাদের। পুরাতন প্রেম ফিরে আসার পথে অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে সিংহ রাশির জন্য। অফিসে, স্কুল, কলেজে বা যে কোনো কাজের জায়গায় যারা যুক্ত তাদের জন্য হঠাৎ করে প্রেমের প্রপোজাল পাওয়া বা কারোর প্রেমে পড়ে যাওয়ার শুভ যোগ থাকবে। কেননা গ্রহগতির যে অবস্থান তা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার মারফত আপনারা এগিয়ে যেতে পারবেন। পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের জায়গায় শুভ পরিবর্তন, শুভ যোগ আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি সাপেক্ষে অলরেডি বিবাহের ফুল কিন্তু ফুটে গেছে। সিংহ রাশি সাপেক্ষে 2025 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে নিশ্চিত রূপে বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালে দাঁড়িয়ে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার বিবাহ ফাইনালাইজেশন হওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে। এর পাশাপাশি পড়াশোনার জায়গাটায় সিংহ রাশির জাতক জাতিকারা যারা কোনো রকম স্কুল কলেজের পড়াশোনা, নার্সারি লেভেলের পড়াশোনা কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক পড়াশোনা বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়কালটার পর ভীষণভাবে ভালো যেতে চলেছে। এই সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, অর্থাৎ আজ থেকে আগামী 29শে মার্চ 2025-এর মধ্যে যদি কোনো রকম এক্সাম থেকে থাকে, সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, MBA, BBA, nursing, police force, MCA, BCA বা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের জন্য সময়টার পর ভীষণভাবে ভালো আসতে চলেছে। যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা থেকে থাকে, সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করার পথে শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার অপেক্ষায় রয়েছেন, দীর্ঘদিন ধরে চাইতেন প্রবাসে যাবেন, মেহনত করে মুনাফা অর্জনের জন্য সুযোগ সুবিধাগুলি খুঁজছিলেন, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে চাকরি, কর্ম বা পড়াশোনার সূত্রে বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক বা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে প্রবাসে গিয়েও কিন্তু চাকরি প্রাপ্তির পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের। বন্ধুদিকে অনুরোধ করব, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী পরিবর্তনটা হল সিংহ রাশির বিশেষ কিছু সাবধানতা। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি সাপেক্ষে বেশ কিছুটা অলসতা ভাব, একঘেয়েমি কাজের জায়গায় এই জায়গাটা কিন্তু বৃদ্ধি পেয়ে যেতে পারে। পরবর্তী দ্বিতীয় রাহু এবং ষষ্ঠে কেতু থাকার কারণে খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করুন। অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা, রিচ জাতীয় খাবারের প্রতি আকৃষ্ট হয়ে যাওয়া বেশি এবং মাদকের প্রতি আসক্ত কিংবা খাবার খাওয়ার টাইমের অনিয়মের কারণে মাঝে মধ্যে শারীরিক গোলযোগ সৃষ্টি হতে পারে। এরই পাশাপাশি হুট করতে রেগে যাওয়া, রাগী ভাব, তর্কে বিতর্কে কোনো মানুষের সাথে জড়িয়ে পড়া আপনি হয়তো চান না, কিন্তু রাহুর স্বভাবটাই হলো এই রকম, আপনাকে রাগী এবং হট টেম্পারি করার চেষ্টা করবে সব সময়ের জন্য। পরবর্তী ক্ষেত্রে কি প্রেম, ভালোবাসা এবং দাম্পত্য ক্ষেত্রে কোনো রকম অবৈধ সম্পর্কে মাঝে মধ্যেই জড়িয়ে পড়তে পারেন, তো এই বিষয়টার প্রতি সচেতন থাকুন। এরপর আসা যাক সিংহ রাশির বিশেষ কিছু প্রতিকার। যাদের দীর্ঘদিন ধরে দাম্পত্য ক্ষেত্রে সমস্যা চলছে, অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন কিংবা সিঁদুর কৌটোয় দুধারা চিনি মিশিয়ে রাখুন। যাদের চাকরি প্রাপ্তিতে সমস্যা চলছে, তারা প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশম, শুভ ফল পাবেন। যাদের সন্তান ধারণের সমস্যা চলছে, 5টা 5 রকম।